আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আবারও একটি কক্সবাজারের Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমাদের কক্সবাজারের লাস্ট দিন। তো আমরা আজকে বাসায় চলে যাব, I mean আমি চলে যাব আর আমাদের বাচ্চারা যাবে বাসে করে। তো I mean নূরমণির জন্য আমি প্লেনে করে যাব। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমাদের ফ্লাইট হলো 4টার দিকে। তো আমিও বাচ্চাদের নিয়ে একটু বের হয়েছি। তো আমি ওদের বলছি তোমরা কি কিনবে একটু কেনাকাটি করে নাও। তো নূরমণি এসে খেলনা টেলনা দেখছে। আসলে এই ব্লগটা আরও আগে দেওয়ার কথা ছিল, আসলে অনেক বিজি হয়ে গিয়েছি বাসায় এসে, তার জন্য আর ব্লগটা দিতে পারিনি। তো আজকে আপনাদের সাথে আমি ব্লগটা শেয়ার করি। সকালে আমাকে আমার ননদ ননাসা বলতেছে ওরা একটু পাহাড়ে যাবে। তো I mean আমি অনেকবার এসেছি এখানে, তাই আমি একটু ভালো করে সব কিছু চিনি। তো আমার হাজব্যান্ড একটু বিজি ছিল, বলল তুমি নিয়ে যাও। তো I mean আমি নিয়ে এসেছি। আমরা এখন চলে এসেছি ডলফিন দরিয়া পাহাড়ে, এটা নাকি দরিয়া পাহাড় বলে। তো চলে এসেছি এখানে। তো এখানে পাহাড় আছে অনেক বড় বড় উঁচু উঁচু পাহাড়। সবচাইতে যে পাহাড়টা অনেক উঁচু সেটাতে আমি আমার দুই ননদ আর ননাসের মেয়ে উঠব। তো আমার ননাসরা একটু ক্লান্ত হয়ে গেছে, তো ওদেরকে নিয়ে আমি একটু পাহাড়ের দিকে যাচ্ছি। তো আমার ননাস একটু ভয় পেয়েছিল, কারণ যেহেতু আমরা কোনো পুরুষ মানুষ নিয়ে আসিনি এখানে, তো অনেক নির্ঝুম এলাকা। তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আসলে একটু ভয় লাগে, কারণ অনেক ভয়ঙ্কর। তো আর কক্সবাজারের পাহাড়ে কি থাকে না থাকে সেটা আসলে আমরা অ্যাকচুয়ালি জানি না। তারপরও একটু সেফটিভাবে সাহস করে ভিতরের দিকে যাচ্ছি। তো ওই তো নিচে পাহাড়ের নিচে অনেক লোক বাস করে, কিছু বাড়ি দেখলাম। তো আমরা সবাই একটু দেখতেছি।
এই পাহাড়ে একটা ঝর্ণার গুহা আছে, তো অবশ্যই যারা এসেছেন তারা অবশ্যই জানেন। তো ওই যে রাস্তাটা নিচের দিকে দেখলাম, তো ওটা হলো গুহর ভিতর ঢুকে পাহাড়ের ভিতরের রাস্তা দিয়ে ওই যে এই তো দেখা যাচ্ছে, এই গুহর ভিতর ঢুকে ওই সাইড দিয়ে বের হয়। আর এটাই একটা মানে আশ্চর্য বিষয়, পাহাড়ের ভিতরে সুন্দর একটি রাস্তা। তো আমার নুরমণি কিন্তু মাশাল্লাহ হেঁটে হেঁটে পাহাড়ে উঠছে, আসলে অনেক উঁচু। নুরমণি লাস্ট পর্যায়ে আমার কোলে উঠলো আর আমি নুরমণিকে নিয়ে নিয়ে হাঁটতেছি। আর আমার তিন ননাসরা একটু রেস্ট নিচ্ছে, তারা ক্লান্ত হয়ে গেছে। তাদেরকে এক জায়গায় বসে আমি, আমার দুই ননদ আর ননাসের মেয়ে, আমরা এখন সবচাইতে উঁচু যেই পাহাড়টা সেটাতে উঠব। তো আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকেন। সবচাইতে উঁচু পাহাড়ে গেলে কি কি দেখা যাচ্ছে। আসলে পাহাড়ে উঠতে অনেক কষ্ট, তো আমরা রেস্ট নিয়ে নিয়ে একটু জিরিয়ে তারপর আবার উঠতেছি। তো আমার দুই ননদ কিন্তু হাসতে হাসতে আমাকে সেদিন হাসাতে হাসাতে মানে এক হয়েছে নুরমণি আমার কুলে, নুরমণি কেউর কাছে যেতে চায় না। আর আরেক হয়েছে আসলে আমরা যদি সবাই একসাথে অনেক হাসাহাসি দুষ্টুমি ফাজলামি করি। আর এই তো দেখছেন ভিউটা পাহাড় থেকে, আমরা কিন্তু পাহাড়ে উঠে গেছি অলরেডি, আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা নিচেই বুঝতে পারতেছেন। আর নুরমণি আমার অন্যান্য ধরনের ক্লান্ত হয়ে গেছে, তো আমরা চলে আসলাম। এখন আমরা এয়ারপোর্টের দিকে যাব, তো বাসায় চলে যাচ্ছি। আমি, আমার ননদের হাজব্যান্ড আর হয়েছে একটা ননদের মেয়ে, তো এই তো আমরা চারজনই যাব আর নুরমণি পাঁচজন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চলে এসেছি এয়ারপোর্টে।
নুরমণি।
তো আমাদের ফ্লাইট আর বেশিক্ষণ নেই, তো আমরা এখন ভিতরে প্রবেশ করব।
এই তো আমরা এখন আমাদের প্লেনটা চলে এসেছি, আমরা এখন সবাই চলে যাচ্ছি। তো এখন এই তো টিকিট চেকিং চলছে ইউএস বাংলার। তো ইউএস বাংলাতে আমি এর আগের বার অনেকবার গিয়েছি, খুব ভালো একটি প্লেন। তো এই তো আমরা সবাই এখন যাচ্ছি। আর এখানে কিছু পিক তুলেছি নুরমণিকে নিয়ে, নুরমণি বাবা শ্যুট করে দিয়েছে। তো আমরা ভিতরে প্রবেশ করেছি। আসলে এর আগের বার কয়েকবার আমি ইউএস বাংলাতে উঠেছি, তারপর সিটগুলো একটু বড় ছিল, এবার সিটগুলো একটু ছোট ছোট এই আর কি। তো সবাই তো উঠে গেছে আর সবাই মাস্ক পরা সেফটিভাবে উঠেছে। আসলে আমার খুব ভয় করেছিল, যেহেতু করোনাকালীন, তো তার মাঝে আবার ইয়ার প্লেনে আমি অ্যাকচুয়ালি নুরমণির জন্য, নুরমণি শরীরটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, আসলে ওর শরীরটা বেশি ভালো ছিল না, তার জন্য আমি আর বাবা বলল না আমরা তো ওই জন্য চলে যাই। আর অরিন হিমেল আসেনি, ওর আন্টিদের সাথে আসবে একসাথে। তো আমরা এখন এই তো আমাদের প্লেনটা এখন উপরের দিকে উঠে যাচ্ছে, তো আপনাদের সাথে শেয়ার করি। এই টাইমটা কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে, যখন প্লেনটা উপরে উঠে যায়। এই তো চলে এসেছি আমরা। আসলে কক্সবাজার থেকে ঢাকা আসতে প্লেনে করে সময় লাগে 30 মিনিট। তো এখন আমাদের বাসটার জন্য অপেক্ষা করছি, আমাদের বাসটা চলে এসেছে, এয়ারপোর্টের বাস। তো এই তো নুরমণি কুলো উঠছে না, একাই হেঁটে যাবে। তো আমাদের বাসটা চলে এসেছে, তো আমরাও এই তো রানার থেকে এখন বাসে চলে যাব এয়ারপোর্টে।
তো এই তো আমরা উত্তরা চলে এসেছি। এখন একটা রেস্টুরেন্টে ঢুকেছি, যেহেতু রাত হয়ে গেছে। ওর বাবা বলতেছে তাহলে ডিনারটা আমরা এখান থেকে সেরে নেই, রেস্টুরেন্টে বাসায় গিয়ে রান্না করতে হবে না। তো এ তো নর্মালি কিন্তু রেস্টুরেন্টের খেলনা পেয়ে আসলে খেলতেছে অনেক আনন্দ করে। বুঝতেই পারলাম না নর্মালি যে একটু অসুস্থ। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলের ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন আমি নতুন নতুন ভিডিও দিলে আপনাদের মোবাইলে অতি সহজে চলে যায়। আর কমেন্টস করে জানাবেন আজকের ভিডিওটি কীরকম লাগলো। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।